এই কোয়ালিটি যদি নিতে চাও দাম পড়বে ছ হাজার টাকা।
ছ হাজার টাকায় ল্যাব,
ছ হাজার টাকা হলে আবার অফার নিয়ে চলে এসেছে।
বাবা কালচার আছে আর মা জার্মান স্পিচ আছে।
স্পিচ আছে, বাহ।
আরে কালেকশনটা এরকম আছে, যাদের বাজেট কম আছে তাদের জন্য।
এবং
বাবা শোয়ের মাঠে পাঁচবার চ্যাম্পিয়ন।
দেখে নাও কতটা পরিমাণে অ্যাক্টিভ, তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট।
কোয়ালিটি এরকম কোয়ালিটি কারো কাছে নেই, কারো কাছে নেই।
শর্ট বিল্ডে প্লাস গার্ডিং পারপাসের জন্য সবচেয়ে বেস্ট। পিটবুল থেকে বেশি মাস্কুলারও, প্লাস জায়গা কম নেবে গার্ডিং পারপাসের জন্য।
আচ্ছা,
এটা পাঁচ হাজার টাকা, এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
অরিজিনাল কালচার ফর্ম, এর বাবার ওয়েট আছে মাত্র চার কেজি, তাহলে বুঝতে পারছো বাচ্চার ওয়েট কত আছে, সাড়ে চারশো গ্রাম ওয়েট।
কম দাম আছে তার মানে এটা নয় যে ক্রস ব্রিড।
হ্যাঁ, অনেকেই চায়।
যদি ক্রস ব্রিড বেরিয়ে যায়, যদি তুমি প্রুভ করে দাও ক্রস ব্রিড, বাচ্চাটা আমি তোমার ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাবে যে বাড়িতে বসে নেবো কী করে, এত দূরত্ব যাবো কী করে, তাদের জন্য হোম ডেলিভারি আমরা করে দিই।
হ্যাঁ হুম এর কালারটা দেখো কিন্তু ফুল কিন্তু ব্লু আইজ রয়েছে, যেরকম ব্লু আইজ বলা হয়ে থাকে, যেটা মেন বৈশিষ্ট্য হচ্ছে হাস্কির।
পিন্টু চ্যানেলের নাম করে আসলে আমরা সবসময় ডিসকাউন্ট করে দিই, আবার ডিসকাউন্ট করে দেবো, কল করলে তাড়াতাড়ি করে অনেক ডিসকাউন্ট করে দেবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. এখন আমি চলে এসেছি শ্রীরামপুর পোষ্য প্রাণীর হাটে, যেটা হুগলি জেলার one of the best pet market নামে পরিচিত। এটা প্রত্যেক সানডে সকাল ছটা থেকে কিন্তু দুপুর দুটো পর্যন্ত বসে থাকে। আর এটাই হচ্ছে কিন্তু হুগলি জেলার মধ্যে যে এমন একটা একমাত্র হাট, যেখানে কিন্তু তোমরা তিন চার হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত প্রত্যেক বাজেটের কিন্তু কুকুর পেয়ে যাবে। কোয়ালিটি ওয়াইজ কিন্তু প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে থাকে। যে যে কোয়ালিটির পাপ্পি রয়েছে সমস্ত কোয়ালিটির পাপ্পি আমি তোমাদেরকে দেখাবো, যেমন লো বাজেটের মধ্যে হোক বা বেশি বাজেটের মধ্যে হোক। এবার কোয়ালিটি বুঝে প্রাইস বুঝে শুনে দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। এইবার আমি একটা কথা বলতে চাই, যেটা পার্সোনালি সাপোজ ধরো তোমাদের বাজেট রয়েছে পাঁচ থেকে ছ হাজার টাকা, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করো যে পাঁচ ছ হাজার টাকার মধ্যে ভালো ল্যাব চাই, ভালো গোল্ডেন রিট্রিভার চাই। তো আমি এটা বারংবারই বলে থাকি কমেন্ট সেকশানেও, আমি এখন আরেকবার তোমাদেরকে বলে দিতে চাইবো, যদি দেখো তোমাদের বাজেট লো রয়েছে, পাঁচ ছ হাজার টাকা রয়েছে মাত্র, তো তার মধ্যে যেই কোয়ালিটির পাপ্পিগুলো হয় আগে তোমরা দেখে নাও সেই বাজেটের মধ্যে।
যেমন ধরো সাপোজ জার্মান স্পিচ হলো, তো পাঁচ ছ হাজারের মধ্যে যেই যেটা ভালো কোয়ালিটির পাপ্পি হবে জার্মান স্পিচ, তো সেই ভালো কোয়ালিটির পাপ্পি তোমরা নাও। আর যদি তোমাদের বাজেট থাকে দশ থেকে পনেরো হাজার টাকা, তাহলে তোমরা ভালো পেট কোয়ালিটির একটা ল্যাব বা গোল্ডেন রেট্রিভার বা এরকম নানা ধরনের কিন্তু পাপ্পি তোমরা পেয়ে যাবে। এবার যদি তোমাদের বাজেট থাকে পাঁচ ছ হাজার টাকা, এবার তোমরা চাও হচ্ছে ল্যাব বা গোল্ডেন রেট্রিভার, তাহলে কিন্তু তোমরা হয়তো সেই ব্রিডের পাপ্পি তোমরা পেয়ে যাবে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু সেই লেভেলের হবে না। তোমাদের যেরকম বাজেট, যেরকম তোমরা পাপ্পি একটা বাড়িতে নিয়ে গিয়ে সে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তাকে খাওয়াতে পারবে, তোমাদের পকেট তোমাদের সাথ দেবে, সেই অনুযায়ী সেই ব্রিডেরই তোমরা পাপ্পি নাও। তো আজকে চলো শ্রীরামপুর পেট মার্কেটে একবার প্রবেশ করে দেখি আজকের কী কী নতুন নতুন ডগ পাপ্পিজের কালেকশন এসেছে, কী কী স্টক অ্যাভেলেবেল আছে, সে সমস্ত কিছু দেখার জন্য আমি সরাসরি এবার শ্রীরামপুর পেট মার্কেটে প্রবেশ করছি এবং তার কত কী প্রাইস রয়েছে, তোমাদের জন্য কিছু স্পেশাল বাম্পার অফার দেখাতে পারি কিনা সমস্ত কিছুটাই দেখে নেবো। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার চোখের দ্বারা তোমরাও বাড়িতে বসে সম্পূর্ণ শ্রীরামপুর পেট মার্কেটটাকে উপভোগ করতে পারবে। তো চলো হাটে প্রবেশ করা যাক। সানিদার কাছে আমি তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি হাতে রয়েছে একটা চকলেট ল্যাব আর একটা রয়েছে গোল্ডেন রেট্রিভার। চকলেট ল্যাবটাকে প্রথমে দেখাই। তো চকলেট ল্যাবটা তোমার মোটামুটি এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে,
ফিমেল রয়েছে। আর এর বয়স কতদিন হয়েছে?
এর পঁয়ত্রিশ দিন বয়স,
পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে। কালারটা কিন্তু দেখো চকলেট ল্যাব রয়েছে, খুবই rare colour, Short tail রয়েছে পিছন দিক থেকে দেখে নাও, ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে।
short tail.
এবং দেখে নাও কোয়ালিটিটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখে নাও মুখ, মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, কান দুটো, এবং দেখে নাও এই হচ্ছে বোন স্ট্রাকচার দেখে নাও। এবং কালারটা তো ফুল চকলেট ল্যাব বললাম, ফুল চকলেট রয়েছে। কালারটা খুবই রেয়ার কালার এবং খুব একটা সচরাচর দেখতে পাওয়া যায় না। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এটা আট হাজার টাকা।
দেখো মাত্র আট হাজার টাকা কিন্তু দাম রেখেছে সানিদা। মাত্র আট হাজার টাকার মধ্যে তোমরা এই কোয়ালিটির চকলেট ল্যাব কিন্তু পেয়ে যাচ্ছ। তো যাদের যাদের পছন্দ হচ্ছে এই কোয়ালিটির ল্যাব এবং কালার, যত শীঘ্রই সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা সানিদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপরে তোমাদের গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। তো এটা মোটামুটি মেল না ফিমেল? এটা mail রয়েছে, ফুল রিচ কালার হবে।
এটা মেল আছে, rich colour, full rich colour হবে।
আর এটা পিছন দিক থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। টেলের মধ্যেও লোমের গ্রোথ দেখো এবং ফুল শর্ট টেল রয়েছে, আর ফুল বডিতে লোমের গ্রোথ দেখো কতটা পরিমাণে হয়েছে। বাহ, বয়স কত বললে?
এর বয়স হচ্ছে আটত্রিশ দিন।
আটত্রিশ দিন মাত্র বয়স। আর এই বয়স থেকে কোয়ালিটি দেখে তোমরা বুঝতেই পারছো, আমি কিছু বলবো না, তোমরা নিজেরাই দেখে বলো কোয়ালিটি তোমাদের কীরকম লাগছে। আর এই হচ্ছে মুখ, মাথার শেপ, কান দুটো দেখে নাও, এবং এই হচ্ছে দেখে নাও বোন স্ট্রাকচার, আর নিচ থেকে দেখে নাও কটা দেখো ফুল কিন্তু সবকটাই ব্ল্যাক রয়েছে। এই দাম কত রেখেছো?
এটা বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। দেখে নাও যাদের যাদের পছন্দ হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশোর মধ্যে কিন্তু তোমরা এই কোয়ালিটির রেট্রিভার পেয়ে যাচ্ছ সানিদার কাছ থেকে। আর চকলেট ল্যাব যেটা দেখালাম সেটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো মাত্র আট আটে এদিকে ল্যাব আর এদিকে সাড়ে বারোর মধ্যে এই গোল্ডেন রেট্রিভার তোমরা পেয়ে যাচ্ছ। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা সানিদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নেক্সট তারপরে দেখো আর এক কোয়ালিটির গোল্ডেন রেট্রিভারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সানিদার কাছে। এটা কি পেয়ার রয়েছে নাকি?
এটা পেয়ার রয়েছে।
আচ্ছা দেখে নাও, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। এদের এজ কতদিন হয়েছে?
এদের এসব তোমার থার্টি নাইন ডেজ একদম প্রপার।
আচ্ছা, proper thirty nine days age আছে। কোয়ালিটি দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখো মুখ মাথার শেপটা দেখে নাও এবং কানগুলো দেখো, কানের যে কালারটা আছে সেটাই কিন্তু ফুল বডিতে হয়ে যাবে আস্তে আস্তে। আর নাক দুটো ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে দেখো। আর বোন স্ট্রাকচার দেখে নাও, থাওয়াগুলো জাস্ট কতটা পরিমাণে বড় হয়েছে এই বয়স থেকে। আর পিছন দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি টেল সাইজ দেখো, ফুল শর্ট টেল রয়েছে, টেলের মধ্যে লোমের গ্রোথ আর ফুল বডিতে এই বয়স থেকে লোমের গ্রোথ দেখো। আর কতটা পরিমাণে অ্যাক্টিভ পাপ্পি তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো মোটামুটি দাম কত রেখেছো এই কোয়ালিটির রেট্রিভারগুলো?
এই পেয়ারটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। এটা পেয়ার, পেয়ার মানে হচ্ছে পেয়ার পঁচিশ হাজার টাকা,
পেয়ার রয়েছে, আচ্ছা পেয়ার পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল পিস নেয়
ঠিক আছে। কেউ সিঙ্গেল পিস নেয় তাহলে মেল পড়বে আপনার তোমার তেরো হাজার টাকা আর ফিমেল পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো মেল দেখো তোমরা মোটামুটি তেরোর মধ্যে পেয়ে যাচ্ছ, ফিমেল পাচ্ছ বারোর মধ্যে, দুটো মিলে হচ্ছে যদি পেয়ার নাও পঁচিশ, আর যদি কেউ দু পেয়ার নেয় কিছু কম হবে কি তার মধ্যে?
পেয়ার ছাড়াও আরও অনেক কিছু, সব কিছুতেই নেগোসিয়েবল আছে।
আচ্ছা, তো কোয়ালিটি
পেয়ারেও নেগোসিয়েবল আছে আর এমনি সিঙ্গেল নিলেও নেগোসিয়েবল আছে।
কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নাম হচ্ছে সানি সাহা, নাম্বার হচ্ছে eight zero one three one six seven two zero three.
হ্যাঁ আচ্ছা, নেক্সট চলো, তারপরে দাদার কাছে তোমাদের দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছে। এগুলো কি আছে? German spitz. বাহ, এগুলোর বয়স কতদিন হয়েছে মোটামুটি?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে। এখানে কি একটা পেয়ার আছে নাকি মেল ফিমেল?
হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল পেয়ার আছে।
বাহ, দেখে নাও, মেল ফিমেল পেয়ার পেয়ে যাবে। মেল চাইলে মেল, ফিমেল চাইলে ফিমেল। তোমাদের কোয়ালিটিটা একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখে নাও। এই হচ্ছে মুখ মাথার শেপ এবং নাকটা দেখো ফুল ব্ল্যাকের মধ্যে সেগমেন্টেশন চলে আসবে এবং কান দুটো দেখো আর বোন স্ট্রাকচার দেখো, থাবাগুলো কতটা পরিমাণে বড় হয়েছে। বাহ, পিছন দিক থেকে দেখে নাও, টেল সাইজটাও কিন্তু ফুল শর্ট টেল এবং রিং হয়ে আসছে। আর পিছন দিক থেকে লোমের গ্রোথটা দেখো, এই বয়স থেকে কতটা পরিমাণ লোম হয়েছে। আরও যত বড় হবে আস্তে আস্তে তত আরও লোমের গ্রোথ বাড়বে আর কি। তো মোটামুটি দাম কি রেখেছে এগুলোর?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। পাঁচ হাজার পড়বে ফিমেল আর সাড়ে পাঁচ হাজার পড়বে মেল, তাই তো? দেখে নাও। তো যাদের যাদের শর্ট ব্রিড পছন্দ এবং স্পেসও একটু কম রয়েছে এবং যাদের যাদের বাজেট একটু লো রয়েছে, তারা তারা কিন্তু এটা সুপার কোয়ালিটির কিন্তু জার্মান স্পিচ দাদার কাছে দেখতে পাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
এছাড়াও বিগেল পাবে এগারো হাজার টাকা, বারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এগারো হচ্ছে ফিমেল, বারো হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসলে কম বেশি করে দেওয়া যাবে। নাম হচ্ছে সৌগত সাহা, ফোন নাম্বার হচ্ছে eight five eight five zero five four two seven zero.
হুম। Next দেখো, তারপরে এই ভাইয়ের কাছে তোমাদেরকে একটা ডোবারম্যানের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল আছে ভাই?
ফিমেল আছে,
ফিমেল রয়েছে। বাহ, এর বয়স কতদিন হয়েছে মোটামুটি?
পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন বয়স হয়েছে। কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর কালারটা তো এটা লিভার ট্যান কালার, তাই তো? বাহ, দেখে নাও, দশ হাজার টাকা ফিমেল।
খুব অ্যাক্টিভ বাচ্চা, দশ হাজার টাকা ফিমেল।
তো দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে দেখে, দেখে নাও। এই হচ্ছে
তেল কাটা আছে।
দেখো টেলটা যেরকম থাকে রব করা রয়েছে, গায়ের কালারটা তো তোমাদের দেখালাম, মুখ মাথার শেপটা দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ, কান এবং থাবাগুলো দেখে নাও এই বয়স থেকে কতটা পরিমাণে বড় হয়েছে। তো এটার দাম রেখেছে ভাই হচ্ছে দশ হাজার, রয়েছে এটা ফিমেল। আর কেউ কি মেল চাইলে পাবে পরে তোমাদের কাছ থেকে? বাহ, তো যাদের যাদের পছন্দ হচ্ছে, যারা যারা ডোবারম্যানের জন্য কমেন্ট করছিল তারা তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। তো দশ হাজারের মধ্যে কিন্তু এই কোয়ালিটির ডোবারম্যানও তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দুটো কালেকশন দেখাচ্ছি তোমাদের। এই দুটো কি রয়েছে? জার্মান স্পিচ, তাই তো? বাহ, দেখে নাও দুটো জার্মান স্পিচের কালেকশন দেখাচ্ছি। একটা রয়েছে,
হোয়াইটটা মেল, ব্ল্যাকটা ফিমেল।
আচ্ছা ব্ল্যাকটা ফিমেল আর হোয়াইটটা হচ্ছে মেল। আর এদের এজ কতদিন হয়েছে, বয়স?
চল্লিশ দিন এটা, এটা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ দিন।
আচ্ছা, কোয়ালিটি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দুটোরই গায়ের লোম দেখো এখন থেকে কতটা পরিমাণে বড় হয়েছে। আর সব থেকে মেন ব্যাপার দেখো, এর এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্ল্যাক যেটা দেখাচ্ছে এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হালকা দেখো একটা কালার রয়েছে বাই কালারের মতো, তোমরা এই জার্মান স্পিটস পেয়ে যাবে।
বাই কালার।
আর সাদাটা তো ফুল হোয়াইটের মধ্যে রয়েছে। তো মুখ মাথার শেপটা দেখাচ্ছি, দেখে নাও সামনে দেখেই হচ্ছে হেড সাইজ, কান দুটো দেখো, দুটোরই কোট খুব ভালো রয়েছে।
কোট খুব ভালো আছে, দুটোরই কোট খুব ভালো,
এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, দেখে নাও পিছন দিক থেকে কিন্তু ফুল কালারটা এবং কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছ। আর টেল দুটো ফুল শর্ট টেল রয়েছে এবং রিং হয়ে আসছে আস্তে আস্তে।
ফুল অ্যাক্টিভ আছে।
তো এগুলোর দাম কত রেখেছো এগুলোর?
এটা পাঁচ হাজার টাকা, এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
কারণ এটা তোমার বলে দিই, এটা তোমার স্পিচের বাই কালারের সাথে ক্রস আছে, ওই জন্য এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তো দেখে নাও, যাদের তোমাদের বাজেট কম রয়েছে এবং শর্ট ব্রিডের কুকুর যারা যারা পছন্দ করো তারা তারা কিন্তু অবশ্যই নিতে পারো ভাইয়ের কাছ থেকে। সাদাটা পেয়ে যাবে তোমরা ফুল হোয়াইটের মধ্যে, এটা পাঁচ হাজার। আর এই কালো স্পিচটা তোমরা পেয়ে যাবে ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক না বাই কালার আছে, এইটা পেয়ে যাবে কিন্তু মাত্র তিন হাজারে। তো মাত্র তিন হাজারেও কিন্তু তোমরা জার্মান স্পিচ পেয়ে যাচ্ছ ভাইয়ের কাছ থেকে। তো যত শীঘ্রই সম্ভব তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। এরকম অফার কিন্তু বেশি সময় পর্যন্ত থাকে না, বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কল করে কিন্তু বুকিং করে নিতে পারো।
Kajal Kumar Roy, nine one four three one eight two three five one eight zero one three four two three nine five three.
আচ্ছা, Next তারপরে চলো সম্রাটের কাছে তোমাদের গোল্ডেন রেট্রিভারের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখানে মেল ফিমেল দুটোই কি অ্যাভেলেবেল হয়ে যাবে তোমার কাছে?
দুটো অ্যাভেলেবেল আছে, মিডিলেরটা আছে ফিমেল আর এই ধারে দুটো আছে মেল।
আচ্ছা, মিডিলেরটা ফিমেল,
খালি কালেকশন দেখো, আমি কিচ্ছু মুখে বলবো না।
দেখে নাও। এগুলোর বয়স মোটামুটি কতদিন করে হয়েছে?
চুয়াল্লিশ দিন বয়স, প্রথম ভ্যাকসিনেশন কমপ্লিট, পাপ্পি টিভি,
বাহ, দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও তিনটারই, দেখে নাও হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও এবং কালারটা দেখো, গায়ের কালারটা কিন্তু ফুল রিচের মধ্যে চলে আসবে, ফুল শর্ট টেল রয়েছে এবং পিছন দিক থেকে লেজের মধ্যেও লোমের গ্রোথ দেখো, আর ফুল বডিতেই লোমের গ্রোথ দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে হেলদি বাচ্চা রয়েছে এগুলো।
একদম শর্ট টেল।
এবং
এর বাবা শোয়ের মাঠে পাঁচবার চ্যাম্পিয়ন,
শোয়ের মাঠে পাঁচবার চ্যাম্পিয়ন, বাহ,
পাঁচবার চ্যাম্পিয়ন। কোয়ালিটি এরকম কোয়ালিটি কারো কাছে নেই, কারো কাছে নেই। আচ্ছা, বডিও চার কিলো করে হবে,
চার কিলো করে বডি ওয়েট, বাহ, দেখে নাও। এবং গায়ের কালারটা তো রিচ কালার হবে নাকি?
ফুল রিচ, ফুল রিচ।
এই কানে কালার দেখো,
দেখো কানের যে কালারটা আছে সেটাই কিন্তু ফুল বডিতে চলে আসবে আস্তে আস্তে, এবং মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল হয়ে যাবে।
ফুল রিচ কালার, দুটো অ্যাভেলেবেল আছে।
তো দাম কত রেখেছো মোটামুটি এগুলোর?
এর বয়স হলো আজকে চুয়াল্লিশ দিন বয়স।
হ্যাঁ
আর এখন রথের অফার চলছে উল্টো রথ পর্যন্ত।
আচ্ছা,
মেলটার দাম পড়বে পনেরো হাজার টাকা, ফিমেলের দাম পড়বে তেরো হাজার টাকা।
দেখে নাও। তো মেল পড়বে তোমাদের পনেরো আর ফিমেল পড়বে তেরো।
পনেরো হাজার টাকা।
যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। বড় হয়ে কিন্তু ফুল রিচ কালারের মধ্যে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপরে দেখো তোমাদেরকে সম্রাটের কাছে ল্যাবরাডর রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ল্যাবগুলো মোটামুটি কতদিন বয়স হয়েছে?
সব কটা মোটামুটি চল্লিশ দিন বয়স।
সব কটার মোটামুটি চল্লিশ দিন বয়স।
একটা ইউরোপিয়ান, দুটো আমেরিকান। এইটা হলো ইউরোপিয়ান ফুল হোয়াইট, যে কালার পাওয়া যায় না দেখুন।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমেরিকান,
আচ্ছা, তো এখানে মেল ফিমেল দুটোই কি পেয়ে যাবে তোমার কাছে?
দুটো অ্যাভেলেবেল আছে, দুটো অ্যাভেলেবেল আছে।
বাহ, দেখে নাও কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, দেখে নাও মুখ মাথার শেপ, কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখে নাও, সব কটারই থাবাগুলো কতটা পরিমাণে বড় হয়েছে। টেলও দেখিয়ে দিচ্ছি, দেখো পিছন দিক থেকে ফুল শর্ট টেলের মধ্যে চলে আসবে, দেখে নাও। মোটামুটি এগুলো দাম কত রেখেছো?
ফিমেলের দাম আছে ন হাজার টাকা, মেলটার দাম দশ হাজার টাকা। অফারে চলছে, অফারে।
দেখে নাও। তো
যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে তাড়াতাড়ি করে কলটা করুক।
দেখো তো যাদের যাদের চয়েস হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, যাদের যাদের এই কোয়ালিটির ল্যাব তোমাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
অনেকে ইচ্ছা থাকে কুকুর নেওয়ার, কিন্তু নিতে পারে না বাজেটের জন্য, তাদের জন্য কুকুর রাখা আছে আমাদের। কম দামি কুকুরও আছে, বেশি দামি কুকুরও আছে। অনেকে ভাবে যে বাড়িতে বসে নেবো কী করে, এত দূরত্ব যাবো কী করে, তাদের জন্য হোম ডেলিভারি আমরা করে দিই।
হ্যাঁ হুম আচ্ছা
সামনাসামনি হলে ফ্রি চার্জ, একটু দূরত্ব হলে নর্মাল যে ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি যে বয় যাবে তার নর্মাল চার্জ লাগবে।
আচ্ছা,
বাড়িতে গেলে হোম বিট আছে আমার নিজের, দেখে মা বাবাকে দেখে বাচ্চা নিতে পারে। পিন্টু চ্যানেলের নাম করে আসলে আমরা সবসময় ডিসকাউন্ট করে দিই, আবার ডিসকাউন্ট করে দেবো। কল করলে তাড়াতাড়ি করে অনেক ডিসকাউন্ট করে দেবো।
বাহ,
একটা জাস্ট স্ক্রিনশট দেখিয়ে দিলে আমি করে দেবো। নাম হলো সম্রাট, আমার বাড়ির লোকেশান হলো লিলুয়া।
হ্যাঁ
আমার নাম্বার হলো contact number six two nine zero eight zero seven eight five one.
হুম
এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা আছে, সবসময় পেতে পারেন।
আচ্ছা নেক্সট চলো তারপরে কৌশলের কাছে তোমাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি রয়েছে এটা আমেরিকান বুল্লি।
আমেরিকান
বাহ, অসাধারণ কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে। তো এটা মেল আছে না ফিমেল আছে?
এটা মেল বাচ্চা,
মেল বাচ্চা রয়েছে, বাহ, দেখে নাও। এর এজ কতদিন হয়েছে?
এর বয়স হয়ে গেছে সত্তর দিন থেকে প্লাস।
আচ্ছা সেভেন্টি ডেজ প্লাস রয়েছে এজ। তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও। এই হচ্ছে মুখ মাথার শেপ, হেড সাইজ দেখো, চোখের কালারটা কি রয়েছে এটা?
মার্বল I,
আচ্ছা, আর কান দুটো দেখো, কান দুটো কিন্তু তোমরা চাইলে পরে নিয়ে কিন্তু ক্রপও করিয়ে নিতে পারো। আর এই হচ্ছে দেখে নাও বোন স্ট্রাকচার, এবং পিছন দিক থেকে দেখে নাও টেল সাইজ, এবং গায়ের কালারটা এটা কি কালার আছে?
পুরো এলিফ্যান্ট কালার।
এলিফ্যান্ট কালার রয়েছে, বাহ। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এর দাম হচ্ছে তোমার আঠারো হাজার।
আঠেরো হাজার, বাহ।
শর্ট বিল্ডে প্লাস গার্ডিং পারপাসের জন্য সবচেয়ে বেস্ট, পিটবুল থেকে বেশি মাস্কুলার
আচ্ছা
প্লাস জায়গা কম নেবে গার্ডিং পারপাসের জন্য, আর ওর থেকে ঠান্ডা নেচার, এইসব ফ্রেন্ডলি নেচার।
আচ্ছা, বাহ, দেখে নাও। তো যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে কিন্তু সেই কোয়ালিটির পিটবুল রয়েছে, আর যাদের যাদের শর্ট স্পেস রয়েছে এবং গার্ডিং পারপাসের জন্য চাইছো কুকুর, তারা তারা কিন্তু অবশ্যই কিন্তু কৌশলের কাছ থেকে আমেরিকান বুলির কালেকশনটা নিতে পারো।
আমেরিকান বুলি,
অসাধারণ কোয়ালিটি রয়েছে। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। ওকে, তো নেক্সট তারপরে চলো কৌশলের কাছে দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা সাইবেরিয়ান হাস্কির কালেকশন। বাহ, এটা মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা,
মেল বাচ্চা রয়েছে। আর এজ কতদিন হয়েছে?
Forty eight days
Forty eight days age হয়েছে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো মুখ মাথার শেপটা দেখো, হেড সাইজ, চোখের কালারটা দেখো, কিন্তু ফুল কিন্তু ব্লু আইজ রয়েছে, যেরকম ব্লু আইজ বলা হয়ে থাকে, যেটা মেন বৈশিষ্ট্য হচ্ছে হাস্কির। তো ফুল ব্লু আইজের মধ্যে রয়েছে। এবং দেখে নাও মুখ মাথার শেপ, কান দুটো দেখো, এবং এখানে থাবাটা দেখো, বোন স্ট্রাকচার দেখো, টেল সাইজ দেখে নাও পেছন দিক থেকে, টেলের মধ্যে হালকা মার্কিং রয়েছে, এবং লোমের গ্রোথ দেখো, জাস্ট পিছন দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
কোয়ালিটি সামনে।
কোটটা দেখো, বাহ। আর হাস্কির এটা কি কোট রয়েছে? হাস্কির কি কোনো কোট হয়, মানে লং কোট?
হ্যাঁ, উললি কোট হয়, স্ট্যান্ডার্ড কোট হয়, ব্রাশ কোট হয়।
আচ্ছা, এটা কি কোট রয়েছে তাদের মধ্যে?
এটা হচ্ছে তোমার স্ট্যান্ডার্ড কোট।
স্ট্যান্ডার্ড কোট রয়েছে, বাহ। আর এটার দাম কত রেখেছো মোটামুটি?
এর দাম হচ্ছে তিরিশ হাজার উইথ ভ্যাকসিন কার্ড।
তিরিশ হাজার উইথ ভ্যাকসিন কার্ড, বাহ। যারা তোমরা হাস্কির জন্য কমেন্ট করছিলে, যারা যারা হাস্কি লাভার আছো, তারা তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু কৌশলের থেকে যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটিটা কিন্তু পুরো সেই লেভেলের রয়েছে হাস্কি। বাচ্চা যে নেবে সে কিন্তু উইথ ভ্যাকসিন কার্ড পাবে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, তারপরে তোমাদেরকে কৌশলের কাছে দুটো গোল্ডেন রেট্রিভারের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এরা
এইবারে কালেকশনটা এরকম আছে, যাদের বাজেট কম আছে তাদের জন্য। এবার যাদের লো কোয়ালিটি বাচ্চা লাগবে তারাও পেয়ে যাবে, লো কোয়ালিটিও বাচ্চা পেয়ে যাবে।
সো কোয়ালিটির বাচ্চা তোমার কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে একটু লো বাজেটের মধ্যে রেখেছো, যারা যারা লো বাজেটের মধ্যে চায়। আচ্ছা, এখানে কি এটা পেয়ার রয়েছে মেল ফিমেল?
না না, সব মেল বাচ্চা, ফিমেল বেরিয়ে গেছে, দুটোই মেল।
এগুলো কি রয়েছে? আচ্ছা, দুটোই মেল রয়েছে, বাহ। আর এদের বয়স কতদিন হয়েছে?
Forty seven days,
Forty seven days age হয়েছে, দুটোই রয়েছে মেল। কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে থেকে। এই হচ্ছে মুখ মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, কানের কালার দেখে নাও, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, এবং পিছন দিক থেকে দেখে নাও লোমের গ্রোথ, টেল সাইজ, বাহ। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
মাত্র সাড়ে ছ হাজার করে, মাত্র সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার। দেখো মাত্র সাড়ে ছ হাজারের মধ্যেও কিন্তু যারা যাদের রেট্রিভার পছন্দ, যারা যারা বলছিলে ল্যাব অথবা রেট্রিভার পাঁচ ছয়ের মধ্যে চাও কি সাড়ে ছয়ের মধ্যে চাও, তারা তারা কিন্তু যত, যত তাড়াতাড়ি সম্ভব কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। সাড়ে
আর যে নেবে তাকে আমি মা বাবার ভিডিও পাঠাবো।
আচ্ছা, যে নেবে সে মা বাবার ভিডিও পাঠিয়ে দেবে তুমি তাকে। দেখো তোমরা তাহলে মা বাবার ভিডিও দেখে কিন্তু বাচ্চাগুলোকে নিতে পারবে, তাতে তোমরা বুঝতে পারবে যে বাচ্চা অ্যাকচুয়ালি বড় হয়ে কী কোয়ালিটির হবে এবং কীরকম দেখতে হবে আর কি। তো
এক একজন আছে যে মানে মাইন্ডে ডাউট আছে যে এত কম দামে কি করে হতে পারে এই জিনিসটা।
হ্যাঁ
কম দাম আছে তার মানে এটা নয় যে ক্রস ব্রিড।
হ্যাঁ, কারণ অনেকেই চায়।
যদি ক্রস ব্রিড বেরিয়ে যায়, যদি তুমি প্রুভ করে দাও ক্রস ব্রিড, বাচ্চাটা আমি তোমার ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো এত বড় কথা বললো, এরপরে কিন্তু আর কিছু বলার নেই।
তো মাত্র সাড়ে ছয়ের মতো যাদের যাদের যারা যারা রেট্রিভার লাভার আছো কিন্তু তোমরা বাজেটের জন্য নিতে পারছো না, তারা তারা কিন্তু সাড়ে ছয়ের মধ্যে এই কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার পেয়ে যাচ্ছ কৌশলের কাছ থেকে। তো
তো দুটোই বাচ্চা রয়েছে। ইভেন যাদের হাই কোয়ালিটি বাচ্চা লাগবে, শো কোয়ালিটি বাচ্চা, তারা তারা আমার বাচ্চা দেখেছো, শো কোয়ালিটি বাচ্চা, ওই বাচ্চাও পেয়ে যাবে।
দেখো সে তো আগে দেখিয়েছি ভিডিওতে যেরকম শো কোয়ালিটির পাপ্পি তোমার কাছে, তো সেরকমও পেয়ে যাবে। আর লো কোয়ালিটির মধ্যে এগুলো আপাতত রয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কন্ট্যাক্ট করে বুকিং করে নাও, কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমার নাম হচ্ছে কৌশল পাসওয়ান, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমার eight four eight one zero one two four seven one.
হুম আচ্ছা নেক্সট তারপরে চলো জয়দার কাছে তোমাদের দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন রেট্রিভারের। তো এখানে আচ্ছা দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে,
আর এদের বয়স কতদিন করে হয়েছে?
এটা থার্টি ফাইভ ডেজ এজ আছে, থার্টি এইট ডেজ এজ আছে।
আচ্ছা থার্টি ফাইভ আর থার্টি এইট ডেজের এজ আছে, দুটোই রয়েছে ফিমেল। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে থেকে। দুটোরই মুখ মাথার শেপ দেখে নাও, কান দুটো দেখে নাও, কানের কালারটা এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো বাহ দেখে নাও। পিছন দিক থেকে টেল সাইজটা দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে, লেজের মধ্যে লোমের গ্রোথ দেখো, আর পিছন দিক থেকে ফুল বডিতে লোমের গ্রোথটা দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে হেলদি পাপস রয়েছে। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
এটা ন হাজার টাকা দাম আছে।
ন হাজার টাকা মাত্র, বাহ।
হুম, এটা ন হাজার টাকা দাম,
আর এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা দাম।
দেখো কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলের রয়েছে, মাত্র ন হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ জয়দার কাছ থেকে। ডান হাতেরটা এবং বাঁ হাতেরটা তোমরা পেয়ে যাচ্ছ বারো হাজার টাকার মধ্যে। তো মাত্র নয় থেকে বারোর মধ্যে তোমরা এই কোয়ালিটির কিন্তু ফিমেল গোল্ডেন রেট্রিভার তোমরা পেয়ে যাচ্ছ জয়দার কাছ থেকে।
ফিমেল আছে দুটো।
তো যাদের যাদের এই কোয়ালিটির রেট্রিভার পছন্দ হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব জয়দার কাছ থেকে কন্ট্যাক্ট করে কিন্তু বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট তারপরে চলো তোমাদেরকে একটা ল্যাবের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল?
ল্যাব্রাডর ফিমেল, মেলটা সকাল সকাল বেরিয়ে গেছে।
আচ্ছা ফিমেল রয়েছে ল্যাবটাও। আর এর এজ কতদিন হয়েছে মোটামুটি?
এর ফিফটি ডেজ এজ আছে,
ফিফটি ডেজ এজ রয়েছে, দেখে নাও। কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে দেখে, এটা পেট কোয়ালিটি রয়েছে। আর দেখে নাও এই হচ্ছে মুখ, মাথার শেপ, কান দুটো দেখে নাও এবং থাবাগুলো দেখো, থাবাগুলো জাস্ট কতটা পরিমাণে বড় হয়েছে, নাকটাও দেখো ফুল ব্ল্যাক রয়েছে। এবং পিছন দিক থেকে দেখে নাও টেল সাইজও কিন্তু ফুল শর্ট টেলের মধ্যে চলে আসবে। তো কালারটা হচ্ছে ফন কালার। তো এটা দাম কত রেখেছো মোটামুটি?
বারো হাজার।
বারো হাজার টাকা। তো বারো হাজারের মধ্যে তোমরা এই কোয়ালিটির ল্যাবও পেয়ে যাচ্ছ জয়দার কাছ থেকে। যাদের যাদের চয়েস হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু বুকিং করে নিতে পারো। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। তারপরে তোমাদের একটা পুরো সেই কোয়ালিটির কিন্তু একটা জিএসডিও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা মেল না ফিমেল?
এটা মেল আছে, লং কোটের আছে, ফিফটি ডেজ এজ আছে, Fifty days
মেল রয়েছে। আর লং কোটের পাপ্পি রয়েছে। কত? fifty days age রয়েছে। বাহ, দেখে নাও কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে দেখে। কোয়ালিটি দেখেই তোমরা বুঝতে পারবে কি কোয়ালিটির জিএসডি রয়েছে। তো এই দেখে নাও মুখ, মাথার শেপ দেখে নাও, হেড সাইজ, কান দুটো দেখো এবং থাবাগুলো দেখো এই এখন থেকে কতটা পরিমাণে বড় হয়েছে। এবং লোমের কোট যেটা আছে এটা ফুল লং কোট রয়েছে, দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে লং হেয়ার রয়েছে, লং কোট রয়েছে। দেখো টেলটা দেখো সাইজ, টেলের সাইজ দেখো। জিএসডি কিন্তু যদি নাও টেলটা কিন্তু সবসময় দেখতে হবে যে লং টেল রয়েছে কিনা, এবং টেলটা দেখো পুরো কিন্তু পা ছাড়িয়ে যাওয়ার মতো এত বড় লং টেল রয়েছে। তো কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলে রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে লং কোটের জিএসডি চাই বলে, তো এটা কিন্তু পুরো সেই কোয়ালিটির জিএসডি রয়েছে। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
আঠেরো হাজার টাকার মধ্যে দেখো মাত্র পেয়ে যাচ্ছ তোমরা এই কোয়ালিটির জিএসডি। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত শীঘ্রই সম্ভব তোমরা জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
Joypal, phone number nine two three one nine seven one two zero one. Sunday ছাড়া অন্যান্য দিন পেট লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করবেন, দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন। টবিন রোডে দোকান আছে, ওখানে এসে অন্যান্য দিন পাবেন।
ওকে, আচ্ছা নেক্সট তারপরে চলো আবার চলে এসেছে অনেকদিন পর কিন্তু প্রকাশের কাছে, যার কাছে কিন্তু পুরো সেই সেই রকমের কিন্তু অফার থেকে থাকে, তোমরা প্রত্যেকেই জানো। তো ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ এটা কি রয়েছে প্রকাশ?
কালচার কম,
কালচার পম রয়েছে। বাহ, এটা মেল না ফিমেল আছে?
এটা মেল আছে।
মেল রয়েছে, বাহ। আর এটার বয়স কতদিন হয়েছে মোটামুটি?
এটার বয়স আজকে হচ্ছে fifty days, wait হবে চারশো গ্রাম ম্যাক্সিমাম।
fifty days, চারশো গ্রাম ম্যাক্সিমাম,
অরিজিনাল কালচার ফর্ম। এর বাবার ওয়েট হচ্ছে হচ্ছে চার কেজি, মাত্র চার কেজি।
চার কেজি বাবার ওয়েট।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বাচ্চার ওয়েট কত আছে, সাড়ে চারশো গ্রাম ওয়েট হবে। মেল ফিমেল বোথ দুটোই অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা
কোয়ালিটি আপনাদের সামনে আছে, কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন কালচার ফর্মের।
দেখে নাও,
একটা হাতে আমার চলে এসেছে পুরোটা,
দেখো একটা হাতের মধ্যে কিন্তু ধরে যাবে, এতটা পরিমাণে কিন্তু শর্ট বিড রয়েছে এটা, দেখে নাও। তো এই হচ্ছে কোয়ালিটি, তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি একবার দেখে নাও। মুখ মাথার শেপটা দেখে নাও, হেড সাইজ, কান দুটো দেখো কিন্তু ফুল ছোটো ছোটো রয়েছে, বাহ। এবং গায়ের যে কালারটা আছে কালোটা কি উঠে যাবে? ব্ল্যাক
কালোটা উঠে গিয়ে পুরো ডার্ক গোল্ডেন হয়ে যাবে।
ডার্ক গোল্ডেন হয়ে যাবে। এবং টেলটা দেখো পেছন দিক থেকে কিন্তু শর্ট টেল এবং আস্তে আস্তে কিন্তু ফুল রিং হয়ে আসছে। আর এই হচ্ছে বোন স্ট্রাকচারটাও দেখে নাও, থাবাগুলো দেখে নাও। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এটার দাম তোমার মেলের দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা, ফিমেলের দাম পড়বে আট হাজার টাকা, যদি এই কোয়ালিটি নেও। এর থেকেও হয় অনেকে কালচার বলে, বাট ওগুলো কালচারের মধ্যে পড়ে না, ওগুলো স্পিচের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গোল্ডেন কালার হলে অনেকে কালচার বলে, বাট ওগুলো স্পিচের মধ্যে পড়ে। ওগুলো তুমি আমার কাছে পাঁচ সাড়ে পাঁচ এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এই কোয়ালিটির যদি নেয়, এটা অরিজিনাল কালচার পম রয়েছে, তাহলে পড়বে মেল পড়বে নয় আর ফিমেল পড়বে আট, তাই তো?
হ্যাঁ, আবার যেটা তোমার চ্যানেল থেকে আছে নতুন করে বলার দরকার নেই, অনলাইনে যে যারা নেবে সাড়ে তিনশোর পেডিগ্রি, অফলাইনে নিলে আপনার এক কিলোর পেডিগ্রি ফ্রি আছে।
হ্যাঁ, ফ্রি পাবে যেই বাচ্চাই তোমার থেকে নিক না কেন।
এবং online doctor check up one time free আছে। ভ্যাকসিনেশনের লোক লাগলে ভ্যাকসিনেশনের লোকও দিয়ে দেবো, এবং অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, চার্জেবেল।
তো পিছন দিক থেকে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও লোমের গ্রোথটা, এইটুকু বয়স থেকে কতটা পরিমাণ লোম হয়েছে দেখো, জাস্ট দেখে বুঝতে পারছো। নেক্সট তারপরে প্রকাশের কাছে একটা ল্যাবের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল হয়ে যাবে।
ফিমেলও রয়েছে,
মেলের দাম পড়বে হচ্ছে, এই কোয়ালিটি যদি নিতে চাও, মেলের দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা, ফিমেলের দাম পড়বে ছ হাজার টাকা।
হ্যাঁ, ছ হাজার টাকায় ল্যাব,
ছ হাজার টাকা এলে আবার অফার নিয়ে চলে এসেছি। এবং এর সাথে যে পেডিগ্রি ফেডিগ্রি খাবার দাবারের অফারগুলো বললাম সব রকমই পেয়ে যাবেন।
সেগুলো তো রয়েছেই।
এবং এর থেকে যদি বেটার কোয়ালিটি নিতে চাও কিছু মিনিমাম চার্জ পড়বে আরও, কিন্তু বেটার কোয়ালিটিও হয়ে যাবে এর থেকে। কোয়ালিটি আপনার সামনে আছে। এই যে মুখের যে রিচ কালারটা দেখছো, এটা পুরো ফুল বডিতে চলে যাবে।
আচ্ছা, ফুল রিচ কালারটা দেখো ফুল বডিতে চলে আসবে, যেটা দেখা যাচ্ছে। তো কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে দেখে নাও।
এই হচ্ছে দেখে নাও মুখ, মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, কান দুটো দেখো, নাকটা দেখো ফুল ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এবং এই দেখো থাবার সাইজগুলো দেখো, বোন স্ট্রাকচার এবং টেল সাইজটা দেখে নাও, কিন্তু ফুল শর্ট টেল রয়েছে। দাম বললে
মেল পড়বে সাত হাজার টাকা, ফিমেল ছ হাজার টাকা।
মেল পড়বে সাত হাজার টাকা, ফিমেল মাত্র ছ হাজার টাকায় কিন্তু তোমরা ল্যাব পেয়ে যাবে।
একটা কথা বলতে চাই, যাদের ধরুন হাস্কি বা জিএসডি বা গোল্ডেন রেট্রিভার, এগুলো প্রত্যেক সপ্তাহে আমি দেখাই, ওর জন্য এই সপ্তাহে আনিনি নতুন করে।
হ্যাঁ
যারা আছে পুরোনো ভিডিও দেখে ফোন করে নেবে, ভিডিও দেখতে পেয়ে যাবে, ফোন করে নেবে।
আচ্ছা,
বাদ বাকি যেই রেট আছে ওই রেটের মধ্যে আমি করে দেবো। জিএসডি মোটামুটি আট নয়ের মধ্যে আমাদের ভালো ভালো কোয়ালিটির জিএসডি হয়ে যাবে।
বাহ,
আপনাদের গোল্ডেন রেট্রিভার লাগে ওটাও নয় দশের মধ্যে ভালো ভালো কোয়ালিটি হয়ে যাবে। রটউইলারও নয় দশের মধ্যে হয়ে যাবে। আমি বাজেটটা সবসময় কী করি, কাস্টমারদের যাতে ভালো লাগে বাজেটে নিতে পারে সেই সব বাচ্চা আমার কাছে থাকে, যাতে সব কাস্টমার তো সমান হয় না, কেউ কুড়ি হাজার দিয়েও রটউইলার নিয়ে থাকে, বাট তার কোয়ালিটিও ডিফারেন্স থাকে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
বাট আমি সবার জন্য প্রেফার করি, যারা কম রেঞ্জে খুঁজছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন।
তো যাদের যাদের ল্যাব পছন্দ, যারা যারা কমেন্ট করছিলে যে পাঁচ ছয়ের মধ্যে ল্যাব চাই, তাদের জন্যই আমি স্পেশাল অফার দেখাচ্ছি প্রকাশের কাছে। তারা তারা কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব মাত্র ছয়ের মধ্যে এই কোয়ালিটির ল্যাব তোমরা পেয়ে যেতে পারো। যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশের সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp দুটোই পেয়ে যাবেন। এই নাম্বারে আমাকে যদি কলে না পান হোয়াটসঅ্যাপ করবেন। এবং আরেকটা কথা বলে দিই, বাচ্চা নেওয়ার পর ঘাবড়ানোর দরকার নেই, বাচ্চার সমস্ত রকম দায়িত্ব বা সমস্ত রকম যা যা করতে হবে সব কিছু বলে দেবো।
আচ্ছা, নেক্সট তারপরে চলে এসেছি এই ভাইয়ের কাছে তোমাদের কিছু কালেকশন দেখাতে। তো দেখে নাও এটা কি আছে,
এটা তোমার আছে speech, German speech.
German speech রয়েছে, কিন্তু কালারটা দেখতে পাচ্ছি একটু অড টাইপের রয়েছে।
বাবা কালচার আছে
বাবা কালচার আছে আর মা স্পিচ আছে।
আর মা জার্মান স্পিচ আছে।
বাহ, দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখে দিচ্ছি, দেখে নাও সামনে দেখে মুখ মাথার শেপটা দেখে নাও, কান দুটো দেখো এবং কালারটা দেখো, মুখের মধ্যে কিন্তু রয়েছে ব্রাউন আর ব্ল্যাক, আর ফুল বডিটা কিন্তু রয়েছে সাদা। থাবাগুলো দেখো কতটা পরিমাণে বড় হয়েছে, দেখো পিছন দিক থেকে দেখো, অ্যাকচুয়ালি এটা কিন্তু তো পুরো মানে
এর এর লোমের গ্রোথও আলাদা আছে, লোমের কোয়ালিটি।
দেখো পিছন দিক থেকে তো পুরো ওই লাসা কাটিংয়েরই লাগছে।
হ্যাঁ, পুরো লাসা গাছ।
দেখো পুরো বাই কালার রয়েছে, দেখে মনে হয় অনেক লাসাই মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি জার্মান স্পিচ। টেলটা দেখো ফুল শর্ট টেল রয়েছে এবং রিং হয়ে আসছে, এবং লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে বাড়ছে। আর এটার বয়স কত?
এর বয়স হলো এই চল্লিশ দিন।
চল্লিশ দিন। আর এটা মেল না ফিমেল?
এটা মেল আছে।
দেখো এটা কিন্তু মেল রয়েছে, চল্লিশ দিনের বাচ্চা। যারা যারা জার্মান স্পিচ পছন্দ করো আর একটু অন্য রকমের চাইছো, তারা তারা কিন্তু অবশ্যই নিতে পারো। দেখো এরকম কোয়ালিটির কিন্তু এরকম কালার কম্বিনেশনের মধ্যে খুব একটা কিন্তু দেখা যায় না, খুবই রেয়ার কালেকশন। তো মোটামুটি দাম কত রেখেছো এটা?
এটার দাম রেখেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার মাত্র। বাহ, দেখে নাও নর্মালি জার্মান স্পিচ তো পাঁচের মধ্যে পাওয়াই যায়, কিন্তু দেখো যারা যারা জার্মান স্পিচ নেবে এই কোয়ালিটির এই জার্মান স্পিচ কিন্তু তোমরা অবশ্যই নিতে পারো। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আর যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো।
আচ্ছা, তো নেক্সট দেখো তোমাদের আর একটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে জার্মান স্পিচের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল,
আচ্ছা, এটা ফিমেল রয়েছে। আর এর এর বয়স কতদিন হয়েছে?
এর বয়স এই চল্লিশ দিন।
চল্লিশ দিন মাত্র বয়স হয়েছে, ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে কিন্তু এটা। আর দেখে নাও কতটা পরিমাণে অ্যাক্টিভ, তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট। তো এটার মোটামুটি দাম কত রেখেছো?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র। দেখে নাও কতটা পরিমাণে অ্যাক্টিভ পাপ্পি দেখতে পাচ্ছ, দেখো মানে সে ধরে রাখা যাচ্ছে না এতটা পরিমাণে অ্যাক্টিভ পাপ্পি। আর তোমাদের কোয়ালিটিটাও একবার দেখিয়ে দিচ্ছি সামনে দেখে, মুখ মাথার শেপটা দেখে নাও, হেড সাইজ দেখে নাও, থাবা, পিছন দিক থেকে লোমের গ্রোথ, টেল, তো ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে কিন্তু। যাদের যাদের শর্ট ব্রিড পছন্দ এবং যাদের যাদের বাজেট একটু লো রয়েছে এবং স্পেসও কম রয়েছে, তারা তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। মাত্র চার হাজারের মধ্যে এই সুপার কোয়ালিটির full active German Spitz puppy কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ভাইয়ের কাছ থেকে। আমি ভাইয়ের কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আজকে চলো আপাতত ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকের যা যা স্টক অ্যাভেলেবেল ছিল শ্রীরামপুর পেট মার্কেটে সেই সমস্ত কিছুই আমি তোমাদেরকে দেখালাম। আর এই শ্রীরামপুর পেট মার্কেটের যে লোকেশনটা আছে, যারা যারা প্রথমবার দেখছো তাদের জন্য জানিয়ে দিতে চাইবো, এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে নেমে টোটো করেও তোমরা আসতে পারো অথবা হেঁটে হেঁটেও আসতে পারো। সব থেকে ভালো ল্যান্ডমার্ক হচ্ছে শ্রীরামপুর কোর্ট, সেখান থেকে মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ড হাঁটা পথে এলেই তোমরা কিন্তু এই শ্রীরামপুর পেট মার্কেটটা পেয়ে যাবে। এবং তাও আমি আমার ডেসক্রিপশন বক্স এবং আমার পিন কমেন্টে লোকেশনটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও চেক আউট করে নিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে এরকমই সুন্দর কোনো একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?